শেখ আকিজ উদ্দিন খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামের এক নিতান্ত দরিদ্র পরিবারে 1929 সালে জন্মগ্রহণ করেন। বাবা শেখ মফিজ উদ্দিন ও মা মতিনা বেগম। তিনি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। অন্যান্য গ্রামের মতো সবুজ শ্যামল মধ্যডাঙ্গা গ্রামে আকিজ তার শৈশব উত্তীর্ণ করেছেন। দারিদ্র্যের জাতাকলে পিষ্ট হয়ে অভাব আর দুর্দিনে কেটেছে শৈশব। বাবা শেখ মফিজ উদ্দিন ক্ষুদ্র ব্যবসায়ী। গ্রামের মৌসুমি ফসল কেনা বেচার ছোট ব্যবসা করতেন। দারিদ্র্যের কারণে আকিজ উদ্দিনের স্কুলে যাওয়ার সুযোগ হয়নি। বেড়ে ওঠা আকিজ কোনো সাধারণ শিশু ছিল না। তার মন সবসময় ধারণা, কি হতে পারে দৃষ্টিভঙ্গির সঙ্গে গুঞ্জন ছিল। তিনি একটি কৌতূহলী আত্মা ছিলেন, সর্বদা তার চারপাশের বিশ্বকে বুঝতে চেয়েছিলেন। তার একাডেমিক শিক্ষা ছিল না, কিন্তু এটি তার উদ্যোক্তা মনোভাব যা তাকে সত্যিকার অর্থে আলাদা করেছে। তিনি সুযোগগুলি দেখেছিলেন যেখানে অন্যরা বাধা দেখেছিল। স্বপ্ন ভরা হৃদয় এবং পরিকল্পনায় ভরা মন নিয়ে তিনি বিশ্বাসের লাফ দিয়েছিলেন। 1985 সালে মাত্র কয়েকজন নিবেদিত ব্যক্তি নিয়ে আকিজ গ্রুপের জন্ম হয়েছিল। প্রথম বছরগুলো ছিল চ্যালেঞ্জিং। আকিজ অগণিত প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে, তহবিল সুরক্ষিত করা থেকে শুরু করে ব্যবসার জটিল জগতে নেভিগেট করা পর্যন্ত। কিন্তু তার স্থিতিস্থাপকতা এবং কৌশলগত চিন্তা ছিল তার সবচেয়ে বড় সম্পদ। তিনি একটি মজবুত ভিত্তি গড়ে তোলার দিকে মনোনিবেশ করেছিলেন, নিশ্চিত করেন যে প্রতিটি সিদ্ধান্ত তার শ্রেষ্ঠত্ব এবং উদ্ভাবনের দৃষ্টি দ্বারা পরিচালিত হয়। বছর যেতে না যেতেই আকিজ গ্রুপ ফুলে ফেঁপে উঠল। এটি আরও একটি ছোট উদ্যোগ নয়, বরং একটি বিশ্বব্যাপী উপস্থিতি সহ একটি সমষ্টি ছিল। আকিজ উদ্ভাবনের অগ্রভাগে ছিলেন, ক্রমাগত নতুন সুযোগ এবং বাজার খুঁজছিলেন। রিয়েল এস্টেট থেকে প্রযুক্তি, আকিজ গ্রুপ বিভিন্ন শিল্পে সাফল্যের প্রতীক হয়ে উঠেছে। ফেরত দেওয়ার জন্য গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সাফল্য কেবল আর্থিক লাভের জন্য নয়, বরং অন্যদের জীবনে পরিবর্তন আনার জন্যও। আকিজ গ্রুপ বিভিন্ন জনহিতকর প্রকল্প শুরু করেছে, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উপর দৃষ্টি নিবদ্ধ করে, সম্প্রদায়ের রূপান্তর এবং অগণিত জীবনকে স্পর্শ করে। শেখ আকিজ উদ্দিন 50-এর দশকে বিড়ি দিয়ে ব্যবসা শুরু করে ধীরে ধীরে অন্যান্য খাতেও মনোযোগ দেন। যশোরের অভয়নগরে গড়ে তোলেন অত্যাধুনিক চামড়া কারখানা SAF industries. এরপর প্রতিষ্ঠা করেন Dhaka Tobacco Industries, Akij Printing and Packaging Limited, Akij Transporting Agency Limited ও জেস ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
90-এর দশকে গ্রুপটির অধীন গড়ে ওঠে Akij Match Factory Limited, Akij Jute Mill Limited, Akij Particle Board Mills Limited, Akij Housing Limited, Savar Industries Limited, Akij Food and Beverage Limited, Akij Online Limited O Nebula Limited, Akij Corporation Limited O Akij Institute and Technology Limited, Akij Cement Company Limited, Akij Textile Mills Limited, Akij Agro Limited O Akij Paper Mills. Akiz Uddin একাধিক বিয়ে করেছিলেন। তার 15 সন্তানের মধ্যে 10 ছেলে 5 মেয়ে। বড় ছেলে শেখ মহিউদ্দিন আদ-দ্বীনের নির্বাহী পরিচালক। এছাড়া শেখ মমিন উদ্দিন, শেখ আফিল উদ্দিন, শেখ আমিন উদ্দিন, আজিজ উদ্দিন, নাসির উদ্দিন, বশির উদ্দিন, জামিল উদ্দিন আকিজ শিল্প গ্রুপের ব্যবসা প্রতিষ্ঠানের দেখাশোনা করেন। ছোট দুই ছেলে জসিম উদ্দিন ও শামীম উদ্দিন লন্ডনে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন এবং তারা ব্যবসার পরিধি বাড়ানোর জন্য কাজ করে যাচ্ছেন। তার 5 মেয়ে হচ্ছেন সাফিনা, শাহিনা, আখি, নাজমা ও নাসিমা। কর্মজীবনের গোধূলি বেলায় শেখ আকিজ উদ্দিন তার যাত্রার প্রতিফলন ঘটান। তিনি শুধু মাইলফলক এবং কৃতিত্বই দেখেননি, বরং শেখা, শিক্ষা এবং সম্পর্ক তৈরি করেছেন। ভবিষ্যতের জন্য তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট ছিল: আকিজ গ্রুপের ক্রমবর্ধমান অগ্রগতি অব্যাহত রাখা এবং নিশ্চিত করা যে এটি তার সততা, উদ্ভাবন এবং সামাজিক দায়িত্বের মূল মূল্যবোধের প্রতি সত্য থাকে। 2006 সালের বছর বয়সে সিঙ্গাপুরের এক হাসপাতালের চিকিৎসারত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। উইকিপিডিয়া।